সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা। আটটার সময় আমি এসেছি স্নান টান করে পুজো দেবো বলে ছাদে ফুল তুলতে। আর এত রোদ পড়েছে না, এখানে থাকা যাচ্ছে না। দেখো কীরকম ঘেমে গিয়েছি। আর নিচে ঘরেও তো প্রচণ্ড গরম, গরমটাই পড়েছে এত। দেখো আমাদের এই টাইম ফুলগুলো কত ফুটেছে, আমার না ভীষণ ভালো লাগে, পুরো একদম গোলাপের মতো দেখতে লাগছে, গোলাপের মতোই লাগে যেন মনে হয় গোলাপ। এগুলো দিয়ে তো আর পুজো দেওয়া যাবে না, এগুলো দিয়ে যদি পুজো দেওয়া যেত এগুলোই পুজোই দিতাম আমি। পুজোর জন্য ফুল তুলে নিই। ফুল তুলতে এসে দেখি দেখো এইখানে একটা বেগুন তুলে রেখে দিয়ে গেছে, নিয়ে যাই, নিচে নিয়ে যাব। দেখো এই সজনে ডাঁটা কত মোটা হয়ে গেছে, এটাকে পারবো কি না, খাওয়া যাবে? অনেকটাই মোটা হয়ে গেছে গো। দেখি নিচে গিয়ে, আর অনেক সজনে ফুলও পড়েছে, এখন আর তোলবার সময় নেই আমার। কুমড়োটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কি জানি পেকে গেল কি না, গরমেই বোধহয় হলুদ হয়ে যাচ্ছে, যা গরম পড়েছে। এক মিনিটের জন্য গরম বসাই, তাহলেই হয়ে যাবে। দিয়েছি তো মামি, ফোন দিয়েছি তো। না না,
আমি আমি যাই খাবো।
জল বোতল খাবি? এনে না।
ওকে যে মোবাইলটা দেখতে দিয়েছি ও কিন্তু একটা না কোনো কিছুই দেখে না, শুধু স্ক্রল করবে মোবাইলটা। আর ডাউনলোড করে রেখেছি কিছু বাচ্চাদের গান, ইংলিশ, বাংলা, হিন্দি অনেক ধরনের গানই ডাউনলোড করা আছে, তো সেইগুলো মাঝে মাঝে একটু একটু দেখে।
ফোন বাচ্চাদের দিতে নেই জেনেও মাঝে সাঝে কিছু করার থাকে না, ফোনটা দিতেই লাগে। এই যে খাওয়াবার সময় ফোনটা না দিলে খাওয়াতেই পারবো না, ওকে অন্যভাবে ব্যস্ত করে দিয়ে তারপরে খাওয়াতে লাগে, খাওয়াই। দেখো দেখো আমাদের এই যেখানে দেখাচ্ছিলাম অনেক বড় বড় কলমি শাক হয়েছে, এগুলো তো তুলে নিয়েছি। আর এইখানে আবার বড় হয়েছে। এই যে মাটি, ওর বাবা বাড়ি থাকলে চেষ্টা করে সব সময় গাছের মাটিগুলো যেন ভিজিয়ে রাখে এই গরমের সময়, দিনের বেলা অন্তত যেন মাটিটা ভেজা থাকে, নইলে এত রোদ পড়ছে এখন। দেখো মাটিগুলো সব ভিজিয়ে রেখেছে। এখানে আবার ইয়ে কলমি শাক বেরোচ্ছে। আর এই নিচটায় দেখো কত সজনে ফুল পড়েছে। আজকে দেখো এই দুটো ডাঁটা পেরে নিলাম, আর এই এই যে এতগুলো আবার সজনে ফুল পেয়েছি। আর এই ডাঁটাটা বেশ মোটা হয়ে গেছে, এই জন্য এই ডাঁটা দুটো পেরে নিলাম। এই ডাঁটাটা আরেকটু আগে পারলে ভালো হতো, দে ভুলে গিয়েছিলাম অ্যাকচুয়ালি পারার কথা।
পেঁপে আবার ডবল করে।
আজকে হচ্ছে মে মাসের বারো তারিখ, মানে এত গরমের মধ্যেও আমরা এখনও সজনে ডাঁটা সজনে ফুল পেয়ে চলেছি। এখনও গাছে আছে, সজনে ফুলটা হাত থেকে পড়ে গেল।
শাকের বীজ।
এখনও দেখো গাছে বেশ কয়েকটা ডাঁটা আছে, আবারও এই যে ফুল হচ্ছে। ডাঁটা হতে থাকুক আর আমরাও তুলে তুলে খেতে থাকি। দেখো দেখো কোথায় উঠে পড়েছে, দেখো। এই বোমা কোথায় উঠেছিস তুই? দেখো এই টেবিলটার ওপরে উঠে পড়েছে। আমি রান্নাঘরে রান্না করছি একটু, ও দিদির জন্য খাবার বানাচ্ছি, আর এইটা উঠে পড়েছে। দেখো
খাবার বানাচ্ছি।
খাবার বানাচ্ছ তুমি ওখানে উঠে? নেমে পড়ো। এই দেখো এইখানে বসে কি বদমাইশিটা করছে, ওটা খুলে এবার নিউজ পেপার বার করে পড়ছে ও। কি করছো তুমি ওখানে? পেন নেবে এবারে, পেন দেবো? আচ্ছা না, এই যে পড়াশোনা করছে পাগলি। আয় পাগলি, দেখি তুমি পড়াশোনা করছো? আচ্ছা তুমি গুড গার্ল। ও আচ্ছা, আবার আবার কি করব? হ্যাঁ কি বলছিস?
এই দেখো, কিছুদিনে আবার কিছুদিনের মধ্যেই আবার কত সজনে ফুল তুলে রেখেছি। দেখো, এক বাটি সজনে ফুল হয়ে গেছে। এই দেখো, এক বাটি আবার সজনে ফুল হয়ে গেছে। আজকে এইটাকে বানাবো।
আজকে এই সজনে ফুলটা আমি বেসন দিয়ে বড়া করব না। আমি ছোলার ডাল কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এই ছোলার ডালের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু জিরে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এই ফুলের মধ্যে ওই পেস্টটা দিয়ে আর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে, আর মেখে কিন্তু রেখে দেবো না, রেখে দিলে নুন দিয়ে দিয়েছি তো ফুলে, তাহলে জলটা বেরিয়ে গেলে এটা একদমই অল্প হয়ে যাবে আর বেশি পাতলা হয়ে যাবে। এইভাবে মেখে নিয়ে আমি সঙ্গে সঙ্গেই বড়াটা করে নিলাম। এইভাবে বড়াটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে জানো, ছোলার ডালের বড়া তো এমনি খেতেই সুন্দর লাগে, আর এভাবে খুব ভালো লাগছিল। আর এইভাবে বড়া করে কিন্তু তরকারিও করা যায়, বেশ আলু পটলের তরকারির মধ্যে দেওয়া যায়, আরও অন্যান্য তরকারিও করা যায়।
এখন বাজে রাত সাড়ে দশটা, মোটামুটি আমার কাজ কমপ্লিট। আর আমার পুচকি এখনও ঘুমায়নি, ওকে ওই ঘরে পাঠানো হয়েছে। ঘুম যাবো আমি, গিয়ে ঘুম পাড়াবো। ওর ঘুমোতে ঘুমোতে সাড়ে এগারোটা বারোটা প্রতিদিন, তোকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।